আপনার সিনেমা ইন্ডাস্ট্রিতে কিভাবে আসা?
ইন্ডাস্ট্রিতে আসা আমার হচ্ছে গ্রুমিং, এই গ্রুমিংয়ের মাধ্যম দিয়ে এবং থিয়েটারের মাধ্যম দিয়ে।
আচ্ছা।
তো আমার ফার্স্টে হচ্ছে আমি থিয়েটার মাধ্যম থেকে আসি। তো আমার ফার্স্ট ছিল এটা একটা নাটকের মাধ্যমে, এটা ডিরেক্টর ছিলেন মাইলন হাসান খোকন ভাই।
আচ্ছা।
তো নাটকের মাধ্যম দিয়েই হচ্ছে আমার ইন মিডিয়াতে হচ্ছে পা দেওয়া। তো এরপর আস্তে আস্তে আমি হচ্ছে এইভাবে আগালাম। নাটকটা আমি আরও তিন চার বছর আগেই অফ করে দিয়েছিলাম, বাট আমার থিয়েটারটা কন্টিনিউ ছিল।
আচ্ছা। বাহ!
তো এখানে শিল্পকলায় আমার ওস্তাদ ছিলেন হচ্ছে আশিস খন্দকার স্যার। তো এভাবেই হচ্ছে আসলে একে একে ধাপ করে হচ্ছে এক একটা পর্যায়ে পরে শেষ করে হচ্ছে আমি এত দূর আসতে পেরেছি আপনাদের ভালোবাসায়।
বাহ! চমৎকার। যারা থিয়েটারে কাজ করে বা থিয়েটারের সাথে যুক্ত তারা কিন্তু জানে যে দর্শকের সাথে কিভাবে কানেক্ট করতে হয়। হ্যাঁ? কিন্তু আপনি একটু হাইডে থাকেন কেন?
এটা হচ্ছে আমার এক ধরনের ভালো লাগা।
আচ্ছা।
আমি মিডিয়াতে কাজ করি সেটা ঠিক আছে, আমার স্বপ্নও আমি সারা জীবন হচ্ছে একজন ভালো অভিনেত্রী হয়ে সবাইকে ভালো ভালো কিছু কাজ উপহার দিব, সবার সাথে হচ্ছে মিলেমিশে থাকবো।
আচ্ছা।
বাট আমি একটু আড়ালে ওইভাবে আড়ালে থাকি না, বাট ওইভাবে আড়ালে থাকলে তো আজকে আপনার সামনেও আসতে পারতাম না।
না, আপনাকে আমরা ডেকে নিয়ে আসছি।
এটার জন্য অনেক অনেক thank you আপু। আসলে হচ্ছে ওইভাবে হচ্ছে সময় হচ্ছে নি ওইভাবে করে উঠতে পারি না। একে হচ্ছে যে আমার সিনেমা হাতে আছে দুইটা, এগুলো গ্রুমিং করতেছি, এগুলো নিয়ে হচ্ছে ব্যস্ততা আছে।
আচ্ছা।
পাশাপাশি হচ্ছে ওটিটির একটা কাজ হচ্ছে মোটামুটি ফাইনাল হয়েছে, ওইটাতে মোশাররফ ভাইয়ের সাথে।
বাহ!
তো এখন আবার বিজ্ঞাপনগুলোতে হচ্ছে কিছু কাজ করছি। আর ওইভাবে আপু যেটা আপনি প্রশ্ন করলেন যে আপনি হচ্ছে আড়ালে কেন, তো এইখানে বলবো কি যে ওই আড়ালে থেকে হচ্ছে কিছু ভালো গল্প নিয়েই হচ্ছে আমি সামনে আসতে চাই।
জি। যেন দর্শকরা আপনাকে খুঁজে বের করে, তাই তো?
না, খুঁজে ওইভাবে বের করতে হবে না, ভালোবাসা, সম্মান, সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই, ভালোবাসা দিয়ে আগাতে চাই, ভালোবাসা নিয়ে বাঁচতে চাই।
আচ্ছা।